এ মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে নামার পর এক মুসলমানের কাছে বলেছিল যে আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই অথেন্টিক ইসলাম জানা যাবে যে বই পড়লে আপনি আমারে ওই বই দিন মুসলমান তাকে কোরআন শরীফ দিয়েছে ইংরেজি সহ সে খ্রিস্টান মহিলা শিক্ষিতা তিন বছর একাধারে কোরআনে কারিম পড়েছি তা বুঝে বুঝে ঘোষণা দিয়েছিল যে মুসলমানেরা তাম দুনিয়ায় প্রচার করা আছে যে কোরআনে নাকি কোনো ভুল নেই আমি কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি এটা যখন তিনি মুসলমান হলেন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন যে আপনি একজন খ্রিস্টান মুসলমান হচ্ছেন ও মহিলা বলেছে আমি মুসলমান হই এই কারণে আমি তিপ্পান্ন জায়গায় পরান ভুল ধরেছিলাম কিন্তু আশ্চর্যের বিষয় যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে বা পরের সোরাতে আল্লাহ দেড় হাজার বছর আগে তার জবাব দিয়ে দিয়েছে শেষে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে এই জন্য আমি বাপদাদার ধর্ম ত্যাগ করে এখন আমি মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছি সবহান এই যে করানে কারিমে আমি তিপ্পান্ন জায়গায় ভোল ধরেছিলাম বা পেয়েছিলাম এটা কি আমির হামসার কথা লাল বোতের কথা